Hello guys, welcome back other new my challenge. আজকে আমরা যাচ্ছি শান্তিনিকেতনে
ঘুরতে।
বোলপুরে যাচ্ছি, কিন্তু সবাই মিলে, সবাই ফ্যামিলি আছে, কিন্তু বাবা বাবা টিকিট কাটতে গেছে। Tata, bye bye, good bye. গিয়া
Good morning সবাইকে। দেখো সবাই মিলে ঘুরতে যাচ্ছি বোলপুর শান্তিনিকেতনে। এই যে সবাই আছে। আর ছোটদা মেজদা গেছে টিকিট কাটতে। ভোর চারটের সময় ঘুম থেকে উঠে রেডি হয়ে সবাই মিলে বেরিয়ে পড়েছি। এখন প্ল্যাটফর্মে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তারপর ট্রেন চলে এসেছে, উঠে পড়েছি ট্রেনে। ট্রেনে বসার সিট পেয়েছিলাম, কিন্তু বেশ ভিড় ছিল, সকালবেলায় সবাই কাজে কর্মে যাচ্ছে। তবে আমরা কিন্তু বসার সিট পেয়ে গেছিলাম। সবাই মিলে বসে চলে আসলাম শিয়ালদাতে। আর দেখো একটু একটু করে বেলা বাড়ছে আর সূর্যি মামা উঠছে আর কি। তবে বেশ কুয়াশা আছে। আর শিয়ালদা থেকে এই ট্রেনটাতে করেই যাব আমরা বোলপুরে। এটা রামপুরহাট লোকাল। বাড়ির সবাই মিলেই যাচ্ছি, তবুও তার মধ্যে বোনদের যাওয়ার কথা ছিল, কিন্তু বোনরা যেতে পারলো না। জামাইবাবুর হঠাৎ করে শরীরটা খারাপ হয়ে গেছে, তার জন্য যেতে পারিনি। তো যাই হোক, আমাদের পুরো ফ্যামিলি মিলে যাচ্ছি আর বেশ আনন্দ হয় বাড়ির সবাই মিলে। আর দেখো বাইরের দৃশ্যটা ট্রেন থেকে বসে দেখতে জাস্ট দারুণ লাগে, ভীষণ ভালো লাগে। আচ্ছা, তোমাদের কার কার ভালো লাগে অবশ্যই কিন্তু জানিও। আর আমাদের ট্রেন তো মোটামুটি আধ ঘন্টা হয়েছে ছেড়ে দিয়েছে। তবে প্রথম স্টপেজ নৈহাটি জংশন, তারপরে বর্ধমান জংশন। বেশি জায়গায় তো দাঁড়াবে না এই ট্রেনটা, কিছু কিছু জায়গায় দাঁড়াবে। তো বর্ধমান থেকে আমরা বেশ কিছু খাবার দাবার কিনেছিলাম, খেতে খেতে গল্প গুজব করতে করতে কিন্তু আমাদের মানে প্রায় চলেই এসেছে বলতে পারো। আর এই সমস্ত দৃশ্যগুলো দেখলে বোঝাই যায় যে আমরা সত্যিই চলে এসেছি আমাদের গন্তব্যস্থলের দিকে। কি সুন্দর লাগছে, অপূর্ব অপূর্ব সুন্দর, এত মানে ভালো লাগছে কি বলবো। তো যাই হোক বন্ধুরা, তোমরাও দেখো, তোমরাও উপভোগ করো আমাদের সাথে সাথে এই ভিডিওর মাধ্যমে। আমাদের এক নম্বর প্ল্যাটফর্মে নামিয়ে দিয়েছে, আর এখন আমরা যাচ্ছি তিন নম্বরে। আর এই যে এক্সিলেটারে করে যাচ্ছি, আর আমার জিয়া ভীষণ মানে আনন্দ পায় এই সিঁড়ি দিয়ে চড়তে। তো দেখো সবার আগে উঠে চলে গেছে, ও ভীষণ আনন্দ পায়।
এই সিঁড়িগুলো চড়তে। তো যাই হোক, এখান থেকে আমরা চলে যাব তিন নম্বরে। আর সেখানে কিন্তু আমাদের টোটো বুকিং করা রয়েছে, দুটো টোটো বুকিং করা রয়েছে, নাহলে তো হবে না। আমরা বেশ অনেকজনই আছি, তো আমাদের দুটো টোটোতে মোটামুটি আমাদের হয়ে যায়। আর আমরা যেখানেই যাই দুটো টোটো বুকিং করাই থাকে, আর আগে থেকে ফোন করে বুকিং করাই ছিল। তো আসার সাথে সাথে আমরা উঠে পড়লাম টোটোতে। আর এখানে কিন্তু প্রচুর টোটো দাঁড়িয়ে আছে, তোমরা যারা নতুন আসছো তারা এখান থেকে দরদাম করে টোটো বুকিং করে নিতে পারো। আর এখন আমরা যাচ্ছি কঙ্কালীতলা। তো তার আগে একটু পেট পুজোও করে নেব রাস্তাতে, কারণ প্রচণ্ড খিদে পেয়ে গেছে, যতই টুকিটাকি খায় না কেন। দেখবে কোথাও ঘুরতে আসলে বা বাড়ির সবাই মিলে যখন কোথাও যাওয়া হয়, সকালবেলাটা ওই কচুরিটা না খেলে ঠিক যেন জমে না। তো যাই হোক, এই রাস্তার এত সুন্দর দুপাশের এই দৃশ্যগুলো দেখতে দেখতে আমরা যাচ্ছি কঙ্কালীতলার দিকে। মাঝখানে একটা দোকান দেখে আমরা নেমে খেয়ে নেব সকালের টিফিনটা। তো এই দোকানটাতে চলে আসলাম। এখান থেকে অর্ডার করা হয়েছিল কচুরি এবং সাদা আলুর তরকারি। তো এই যে বুনো ফুল গার্ডেন রেস্তোরাঁ, এইটাতেই এসেছি আমরা। খাবার দাবার ভালোই ছিল, কচুরি ছিল, সাদা আলুর তরকারি ছিল, অনেক কিছুই ছিল, কিন্তু আমরা কচুরিটাই নিয়েছিলাম। আর নিয়েছিলাম ডিমের অমলেট। তুমি লুচি খাবে না? আর এই যে ডিমের অমলেটও চলে এসেছে সবশেষে। তো এটা খেয়েই আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট করলাম। তারপরে আবার টোটোতে বসে পড়লাম। আর রাস্তার দুই ধারে কিন্তু প্রচুর গুড় তৈরি হচ্ছিল এবং বিক্রিও হচ্ছিল। তো এখানে প্রচুর খেজুর গাছ, প্রচুর তাল গাছ রয়েছে রাস্তার দুধারে। আর দেখো আমরা বলতে বলতে চলে আসলাম কঙ্কালীতলা। আর এখানে প্রচুর দোকান রয়েছে, দেখতেই পাচ্ছ। আর এখান থেকে ডালি নিয়ে কিন্তু মাকে পুজো দেওয়া যায়, কিন্তু আমরা ডালি নিইনি, কেননা বন্ধুরা আমরা রাস্তা থেকে অনেক কিছু খাওয়া দাওয়া করতে করতেই এসছি। তো ওই কারণে খাওয়া দাওয়া করে ঠিক মনটা সায় দেয় না পুজো দেওয়ার জন্য, তাই জন্য আর পুজো দিলাম না, শুধু মাকে দর্শন করব তাই জন্যই যাচ্ছি। আর এই যে দেখো, জয় মা কঙ্কালী। আর এটা কিন্তু একান্ন সতীপীঠের এক পীঠ, কারণ এখানে মায়ের কোমরের হাড় পড়েছিল, তাই জন্য এটা একান্ন সতীপীঠের এক পীঠ বলে মানা হয়। আর এই যে দেখো মায়ের মূর্তি, এখানে খুব সুন্দরভাবে মাকে প্রণাম করলাম, মাকে দর্শন করলাম। আর মন্দিরের পাশেই রয়েছে কুণ্ড, এই কুণ্ডর জলও একটু মাথায় দিলাম। তবে আফসোস থেকে গেল যে পুজোটা দিতে পারলাম না। কখনো যদি আবার আসি আর মা যদি চান তো ঠিক পুজো আমি দিতেই পারবো।
তো বন্ধুরা এই যে দেখো, এখন আমরা বাড়ির সবাই মিলে একটু ফটো তুলবো, কারণ এটাই তো স্মৃতি হয়ে সারা জীবন থেকে যাবে। আর এই স্মৃতিগুলো কিন্তু আমরা সবসময় মন চাইলেই দেখতে পারবো। তো যাই হোক, এইখানে এই যে সবাই মিলে একটু এখন ফটো তোলা হবে। আর মায়ের মন্দিরে এসছি, খুব ভালো লাগলো, কিন্তু একটুখানি মানে মনটা খারাপ হয়ে গেল, মায়ের কাছে এসেও পুজোটা দিতে পারলাম না, যেহেতু খাওয়া দাওয়া করেছি ওই কারণে। মন্দিরের এপাশটাতে রয়েছে বিভিন্ন দোকান, তো এখান থেকে দেখছি যে কিছু নেওয়া যায় কি না, কারণ বাড়ির জন্য তো কিছু না কিছু নিতেই হবে। ঘুরতে এসেছি, আর সাথে তো আদিবাসী নৃত্য রয়েইছে। রবীন্দ্রনাথের স্মৃতি জড়ানো এই বোলপুরে সবাই আগ্রহের সহিত আসে রবীন্দ্রনাথ ঠাকুরের স্মৃতি জড়ানো দর্শনীয় স্থানগুলো দেখতে, সাথে সাথে কঙ্কালীতলা, বাউল গান, আদিবাসী নৃত্য আর সোনাঝুরি হাট। তো বন্ধুরা আমরা সোনাঝুরি হাটে যাব, তার আগে যেখানে এসছি কোপাই নদীর পাড়ে, সেখানে আজ থেকেই চালু হচ্ছে সন্ধ্যা আরতি, তার জন্যই কত সুন্দর সাজিয়েছে ফুল বেলুন দিয়ে। রবীন্দ্রনাথের অনেক স্মৃতি রয়েছে এই নদীর পাড়ে। আমাদের ছোট নদী চলে আঁকে বাঁকে, বৈশাখ মাসে তার হাঁটু জল থাকে, এই ছড়াটা আজকে না বললেই নয়। তো সেই কোপাই নদীর তীরে আমরা এখন দাঁড়িয়ে আছি, সত্যি ভীষণ ভালো লাগছে। আর নদীটা সত্যিই খুব সুন্দর, আঁকা বাঁকার জন্য আরও বেশি দেখতে ভালো লাগছে। তারপরে আমরা টোটোতে উঠে পড়লাম, আর রাস্তার দুধারেই কি সুন্দর গুড় তৈরি হচ্ছে, গুড় বিক্রিও হচ্ছে। তো আমরাও নেব যাওয়ার সময় গুড়, এখন আর নিলাম না।
এত সুন্দর দৃশ্য দেখতে দেখতে এখন আমরা যাচ্ছি সোনাঝুরি হাটের দিকে। আর বন্ধুরা, তোমাদের সাথে আমি সোনাঝুরি হাট পরের ভিডিওতে শেয়ার করব। এই ভিডিওটা বেশ অনেকটাই বড় হয়ে গেছে, তো এই কারণে এই ভিডিওতে আর সোনাঝুরি হাট শেয়ার করলাম না। আমরা নেক্সট ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করব সোনাঝুরি হাট, তোমরা কিন্তু দেখতে থেকো।